আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বিজ্ঞান প্রশ্ন। তো এই প্রশ্নটা আমরা একটু দেখে নেই। প্রথমে আমরা ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ দেখব। এখানে 15টি নৈর্ব্যক্তিক আছে, তোমরা নৈর্ব্যক্তিকগুলো একটু পড়ে নাও। এখানে অনেকগুলো নৈর্ব্যক্তিকের অ্যান্সার দেয়া আছে, তোমরা এই অ্যান্সারগুলো তোমাদের গাইড বা বইয়ের সঙ্গে মিলিয়ে নেবে। এখানে আমি আর আলাদা করে উত্তর দেখাচ্ছি না। এখানে দুইটি 14 ও 15 দুইটি এমসিকিউ আছে, দেখে নাও। তারপর এখানে এক কথায় প্রকাশ আছে হচ্ছে 10টি, 16 থেকে 25, প্রত্যেকটি মানে এক কথায় প্রকাশ বা এক কথায় উত্তর দাও। তো এরকম প্রশ্ন আছে 10টি, এই 10টি প্রশ্ন তোমরা দেখে নাও। তারপর গ এই বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, খ বিভাগ, এখানে 10টা প্রশ্ন আছে, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে, এই 10টি প্রশ্ন দেখে নাও। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, এখানে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখে নাও। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 5 করে। এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে একটি অঙ্ক, তো এই অঙ্কটি সমাধান করতে হবে, তোমরা দেখে নাও। তারপরে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন, তো এই প্রশ্নগুলো দেখে নাও। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4, 5, 6, 7। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও।